বেকারত্ব বর্তমানে আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যাগুলোর মধ্যে একটি কমন সমস্যা হলো এই বেকারত্ব। একটি পরিসংখ্যান থেকে দেখা যায় বর্তমানে দেশের মোট বেকারত্বের সংখ্যা প্রায় 3 কোটি, যা বিগত বছরগুলো থেকেও অনেক বেশি। এটি হলো 2024 সালের মাঝামাঝি সময়ের কথা। সো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো একটি দেশে বেকারত্বের হার কেন বাড়ে, এখানে আমাদের করণীয় কী, এবং যারা এখনও ছোট অর্থাৎ মাত্র ক্লাস 9, 10 অথবা ইন্টারমিডিয়েটে পড়াশোনা করছে তারা কীভাবে রেহাই পেতে পারে তাই নিয়েই আজকের এই ভিডিও। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরু করার পূর্বে যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন। সো প্রথমে বলি বেকার মানে কি। বেকারত্ব মানে হলো দেশের প্রচলিত মজুরিতে মানুষের কাজ করার ইচ্ছা থাকলেও যখন পর্যাপ্ত সুযোগ থাকে না সেই পরিস্থিতিকেই বেকারত্ব বলে। এবার বলি বেকারত্ব কেন তৈরি হয়। একটি দেশে বেকার তৈরি হওয়ার মূল কারণ হলো তুলনামূলকভাবে দেশের জনসংখ্যা অনেক বেশি, দক্ষ কারিগরের অভাব, একাডেমিক পড়াশোনার বাইরে অন্য কোনো স্কিলস বা অভিজ্ঞতা না থাকা ইত্যাদি। আমাদের সমাজের বাবা মায়েরা ছেলে মেয়েদের লেখাপড়া করায় শুধু চাকরির আশায়, তবে তারা যে ভুলটা করে তা হলো ছেলে মেয়েদেরকে কোনো একটি কাজে দক্ষ করে তোলে না, যার জন্য তারা চাকরির বাজারেও সুবিধা করতে পারে না। আবার আমাদের মধ্যে অনেকে এমনও আছে যারা একটি ভালো সিভি অথবা ইমেইলও লিখতে পারে না, এজন্য অনেকেই এখান থেকেই ঝরে পড়ে। এগুলো ছাড়াও অনেক প্রবলেম রয়েছে, যেমন তার মধ্যে উল্লেখযোগ্য হলো দুর্নীতি। তো এবার বলা যাক এর সমাধান নিয়ে। এর সমাধানের প্রথম যে ধাপটি আছে তা হলো নিজের আগ্রহ আছে এমন কোনো একটি বিষয়ে জ্ঞান অর্জন করা, এবং দ্বিতীয়ত যে কোনো একটি বিষয় নিজেকে দক্ষ হিসেবে গড়ে তোলা। যেমন আপনি যদি ভালো ভিডিও এডিট করতে পারেন তাহলে আপনার উচিত এর উপর আরও দক্ষতা অর্জন করা, অথবা আপনার যদি photo editing, photography, calligraphy, painting এগুলোও করতে পারেন তাহলে এর উপর আপনার ক্যারিয়ার দাঁড় করতে পারেন নির্দ্বিধায়। আবার ধরেন আপনার এগুলোতেও কোনো আগ্রহ নেই, আপনি ভালো লিখতে পারেন, তাহলে আপনি গুগলে ব্লগিং করতে পারেন। এর জন্য ভালো স্টেপ হলো এখনই কিছু টাকা খরচ করে একটি ওয়েবসাইট ক্রিয়েট করা এবং সেখানে নিয়মিত লেখালেখি শুরু করা। আবার আপনি ফেসবুকেও লেখালেখি করতে পারেন। তবে যতই কষ্ট হোক না কেন দেশের উপকারের ইচ্ছা না থাকলে কখনোই চাকরির বাজারে না নামাই উত্তম হবে। শেষ করছি আজকের এই ভিডিও। সো প্রথম ভিডিও হিসেবে কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভিডিওতে কী কী ভুল হয়েছে বা কোথাও ইমপ্রুভ করা লাগবে কি না তাও কমেন্টে জানাতে বলবেন না অবশ্যই। তো চলুন।